পৃথিবীর যেই প্রান্তেই যাও না কেন, বাংলার ঐতিহ্য তোমাকে সবসময় হাত ছানি দিয়ে ডাকবে। হ্যাঁ, দেশের বাইরে যাও, দেখবে তোমার যেই খাবারগুলো খেতে বারবার ইচ্ছা করবে তার মধ্যে এক নম্বরে থাকবে kacchi বিরিয়ানি, kacchi বিরিয়ানি এবং kacchi বিরিয়ানি। হ্যাঁ, এবং বাইরের দেশে যদি সেই kacchi বিরিয়ানি পাও, সেটা হবে নাম সর্বস্ব kacchi বিরিয়ানি। তার যে স্মেল, তার যে টেস্ট, তার ধারে কাছেও কখনোই হবে না। বুঝতে পেরেছ? কারণ kacchi বিরিয়ানি আমাদের একটা আবেগ, আমাদের একটা অনুভূতি। আর এর সাথেই তোমাদের কি রোস্ট ভালো লাগে না চিকেন টিক্কা ভালো লাগে? মানে ঝোল করা রোস্ট কারি টাইপের সেটা বেশি টেস্ট লাগে, না একটু শুকনো শুকনো চিকেন সেটা ভালো লাগে?
আসলে।
kacchi এমন একটা খাবার, এর সাথে আর কিচ্ছু লাগে না, শুধু একটু সালাদ আর যদি বোরহানি বা কোনো বেভারেজ পাওয়া যায় তাহলে হচ্ছে কি একদম জমে যায়। আর যদি কোনো কিছু না পাওয়া যায়, শুধু kacchi ইটসেলফ একটা মাইটি food. এবং এই টেস্ট আমি পৃথিবীর কোথাও কোনো দেশে পাইনি, হয়তো বা পাবো না। আমি জানি না কেন এখনও আমাদের এই ঢাকাইয়া kacchi, বাংলাদেশি kacchi এখনও ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড হয়ে উঠতে পারেনি। যদি পারতো তাহলে তো মানুষজন এসে শুধু কাচ্চির জন্যই বাংলাদেশে আসতো নাকি? হ্যাঁ, তো যাই হোক, এখন আবার বিভিন্ন বিয়েবাড়িতে যদি kacchi দেওয়া হয়, কাচ্চির উপরে লোড কমানোর জন্য কি করা হয় বলে তো? আগেই তোমাকে একটা রুটি, আইদার তন্দুর রুটি আর তা না হলে রুমালি রুটি ধরিয়ে দিবে, আর সাথে কিছু সবজি বা কিছু অন্য কিছু দিয়ে দিবে, যেন যেটাকে তুমি একদম কবজি ডুবিয়ে গলা পর্যন্ত kacchi খেতে না পারো। ভাই, kacchi খেতে হবে কাচ্চির মতো, মানে একদম হা করলে যেন কাচ্চির হাড্ডি দেখা যায়, একদম যেন kacchi খাওয়ার পরে হাঁস ফাঁস লাগে, সে অবধি kacchi খেতে হবে। তা না হলে কাচ্চির প্রকৃত স্বাদ, প্রকৃত রস আস্বাদন করা যাবে না। হ্যাঁ, তোমাদের মধ্যে কারা কারা আমার মতো kacchi খাদক আছো, kacchi প্রেমিক আছো? হ্যাঁ, গার্লফ্রেন্ডকে ছেড়ে দেওয়া যায় কিন্তু kacchi না খেয়ে থাকা যায় না। যদি এগ্রি করো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে, কেমন? আর আমি কি করি জানো, কাচ্চির মধ্যেই ডেজার্ট হিসাবে, মানে খাওয়া শেষ করার পরে যেন আরাম করে কাচ্চির হাড্ডি মাংস চাবাতে পারি, এই জন্য মজার একটা দুটা টুকরো মাংস রেখে দিই, যে খাওয়া শেষ হয়ে যাবে কিন্তু থেকে যাবে রেশ। হ্যাঁ, সেটাই তো, এই অনেকক্ষণ ধরে যখন এই কাচ্চির হাড্ডিগুলো, কচি হাড্ডিগুলো চাবিয়ে চাবিয়ে খাই, এর রস আস্বাদন করি, কী যে ভালো লাগে। সেখানে অন্য কোনো ডেজার্ট না হলেও চলে। তারপরেও একটা kacchi খেয়েছো, সাথে যদি একটু হজম বৃদ্ধি করে সহায়ক এরকম কোনো খাবার খাও, এরকম কোনো ডেজার্ট খাও, তাহলে তোমার মিলটা একদম পরিপূর্ণ হয়ে যায়। আজ এখানে আমি ডেজার্ট হিসাবে নাই, সালাড না, খাবো হচ্ছে গিয়ে ফ্রুট কাস্টার্ড। হ্যাঁ, কই সেই কাস্টার্ড? হ্যাঁ, রেডি হয়ে গেছে। এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। তো তোমাদের কোন খাবারটা ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দিও, কেমন?